ফাল্গুনির টিফিনের জন্য দুটো লুচি ভাজা হবে আর আলু ভাজা হবে। তেলটা দিয়ে দিই, দুটো আলু ভাজা হবে। চলো ভেজে নিই। হরে কৃষ্ণ সবাইকে। জলে ভিজে ভিজে চান করে আসলাম। কালকে আমার নিঘাত শরীর খারাপ করবে। ফাল্গুনি টিফিন করলাম, ও এখনো পড়ে বাড়ি আসেনি, ও জলে আটকে গেছে মনে হয়। বারোটা থেকে বললো স্কুল আছে, বারোটার সময় স্কুল যাবে। মাথা ঘষে চান করে নিলাম। আমাদের এই ছাদে লালি দিয়ে জল যায়, মাথাটা ওইখানে দিয়েছি, আর মাথাটা ওইখানে দিয়েছি, আর কি ভালো লাগছিল। এই দেখো শ্যাম্পু নিয়ে গিয়ে ওইখানটা ছাপ একবারে ধদর ধদর করে মাথায় ইয়ে পড়ছে, বেশ ভালো লাগছিল। এই দেখো কালকে কালকে এইটাতে অ্যাড দেবো যে আমি মানে প্রমোশনের ভিডিও করছি। তো খুব খিদে পেয়েছে, তারপরে খুব খিদে পেয়েছে, দুটো খেতে হবে। মেয়েটা ভিজেছি, হাবলু ভিজেছে, আমি ভিজেছি, প্রতিমা ভিজেছে।
আমি কইরে কইরে না করছি।
সাইকেল নিয়ে যাবে? এগারোটা ছেচল্লিশ বাজে, জলটা ছেড়েছে, চলে গেলি না? বলছে যেতেই হবে, নাহলে না গেলেও তো হচ্ছে, শুধু জল পড়ছে।
এই তিনটে পেজ করা আছে, আর এই পেজটা কাটিয়ে কুড়িটা আছে। এর মধ্যে আবার ছবি আঁকতে হবে।
এই খাতাটার দাম নব্বই টাকা নিয়েছিল না রে ফাল্গুনি? ভূগোলে হেভি খরচা, আমাকে একজনে বলছিল
তার তার জন্যই তো ভূগোল সাবজেক্টটা নিতে গিয়ে ইয়ে হয়েছে পাঁচশো সত্তর টাকা।
ওই ভর্তি হতে।
ওই ল্যাবটা, ল্যাবের ভাড়াটা নিয়ে মানে টাকাটা ইয়ে
ল্যাব মানে কি?
ডালটা সেদ্ধ হয়ে গেছে। আজকে ডাল দিয়ে আলু দিয়ে তরকারি করবো। আর এদিকে ভাতটা হচ্ছে, আর একটু ভেন্ডি কেটেছি ভাজবো। দুটো আট বাজে, ফাল্গুনি বাবা শুয়েছিল, রান্না হয়ে গেছে দেড়টা নাগাদ। তো ডাকলাম ওর কাছে, নাও নি নাও ওগুলো তো নাও, ডাল নিই নাও, ডাল নাও। ভাত কমাবা, খাবা না তো? এখন কুড়িটা কুড়ি বাজে বাবা, রাইট।
এখনই চালাচ্ছেন না?
হ্যাঁ এখন করবো না তখন করবো না, আমারও তো ইয়ে, আমিও তো কখন কি করবো আমিও তো ভেবে পাচ্ছি নি। দাঁড়াও সাবানটা দিই, ও এখন মুড়ি ভাজছে, এখন টিভি দেখছে। আজকে তিন চার দিন হলো ব্লগ দেওয়া হয়নি, আজকে দেবো। তবে পড়া আছে একটু ভিডিও, এর আগের ভিডিওগুলো যেগুলো দেখে নিলে খাওয়া রাত পর্যন্ত। ফাল্গুনি বাবা রাতে যেন কি করছিল, দিয়ে টিভি দেখছিল, আমি ভিডিও করছিলাম, বলবো এত জল ফাল্গুনি বাবা একটু কমাও, এত জল গ্যাসে মারা যায় না, অত জল গ্যাসে মারা যাবে না, এক কড়াই জল দিয়েছে, তা কি কোনো লাভ নেই এর নাম
থাক না, দেখি দেখি না, বলছি থাক, আমি দেখতে পরে তবে দেখাই না।
দেখাবো। হম যাও,
ইয়ে দেখ
তুমি একটু দেখিয়ে দিয়ে আসতে পারছো না?
কেন ওইখানে দেখা যাচ্ছে তো, আবার কি দেখাবে?
আমি যদি মনে করি না ক্যামেরায় তোমার আসল চেহারা আমি টেনে বার করে আনতে পারি, জানো, টেনে বার করে আনতে পারি। এই দেখো ভেন্ডি হয়ে গেছে, বাবা ওর থেকে ভেন্ডি সেদ্ধ খাওয়া ভালো ছিল আমার। মাংসটা হয়ে গেছে, হ্যাঁ খেয়ে তো দেখতে তো হবে।
খেয়ে দেখবি তুই ভেন্ডিটা,
ভেন্ডি তো আমাকে সেদ্ধ করে দিলেও আমার ভালো লেগে যায়।
ভেন্ডিটা ইয়ে বেশি জল ছিল তো, ভেন্ডি ভালো না তো।
কেন? হ্যাঁ
হ্যাঁ।
করবোই, ওই তো।
আমি গেছি দেখেছে
মা দেখেছে, বলে আমরা কি সুন্দর বেড়াতে গিয়েছিলাম, মা হাঁটতে হাঁটতে আসছে
হাঁটতে হাঁটতে যাচ্ছি,
আর আমরা তোতেই করে যাচ্ছি।
পরে আছি, হ্যাঁ দেখেছি, হেঁটে যাচ্ছি,
ঠিক আছে, বলে এই যাবে এইখান দিয়ে ওইখান দিয়ে ওইখানে গিয়ে নেমে পড়বো।
তখন নামবো না।
ও কৃষ্ণ দা।
এবার হাই করে দাও।
আর।